মিশন সিঁদুর সফল হওয়ায় পথ চলতি সাধারণ মানুষকে মিষ্টি খাওয়ালো নারায়ণগড়ের বিজেপি কার্যকর্তারা। উপস্থিত ছিলেন জেলা বিজেপির সাধারণ সম্পাদক গৌরী শঙ্কর অধিকারী এবং জেলা বিজেপির সহ সভাপতি রমা প্রসাদ গিরে। কাশ্মীরের পাহালগাঁওয়ের হামলার পাল্টা জবাব দিল ভারতীয় সেনা। কাশ্মীরের পাক অধ্যুষিত এলাকার প্রায় ছটি জঙ্গিদের ঘাঁটি নষ্ট করে দিয়েছে ভারতের বায়ুসেনা। আর সেই খুশিতে পশ্চিম মেদিনীপুর জেলার নারায়ণগড় ব্লকের বেলদাতে পথ চলতি সাধারণ মানুষকে মিষ্টিমুখ করালো নারায়ণগড়ের বিজেপির কার্যকর্তারা। এদিন প্রায় 500 জন মানুষকে মিষ্টিমুখ করিয়ে আনন্দে মেতে ওঠেন তারা। যদিও এই দিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন না নারায়ণগড় মধ্যমণ্ডলের সভাপতি গৌতম পালুই।
নামের যে প্রধানমন্ত্রী যে নাম দিয়ে আজকে আমাদের ভারতীয় সেনাবাহিনী অ্যাটাক করেছে পাকিস্তানকে, 24 জায়গায় অ্যাটাক হয়েছে, আমাদের হিন্দু নিধন হয়েছে 26 জন। স্বাভাবিকভাবে আরো দুটো বোম কিন্তু এখনো বাকি আছে। আমরা ভারতবর্ষের মানুষ তথা বেলদার নাগরিকরা এবং আমরা দেখবেন বেশিরভাগ মেয়েরা আজকে রাস্তায় নেমে আমাদের কাছ থেকে মিষ্টি নিয়ে খেয়েছেন। আমরা মিষ্টি বিতরণ করেছি ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এবং বিশেষ করে মেয়েরা এগিয়ে এসে তারা মিষ্টি খেয়েছেন এই কারণে যে সিঁদুর রক্ষার্থে যেভাবে ভারতীয় সেনাবাহিনী তাদের সিঁদুরকে মর্যাদা দিয়ে যেভাবে পাকিস্তানকে দুর্মুষ করেছে এবং সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে একটা বার্তা দিয়েছে, তার সঙ্গে আমাদের ভারতবর্ষের প্রাচীনতম প্রথা সিঁদুরকে জড়িয়ে যেভাবে আজকে ভারতবর্ষ তার পতাকা, বিজয় পতাকা উত্তীর্ণ করেছে, তাকে ধন্যবাদ জানিয়ে আমরা মিষ্টি বিতরণ।
ভারত মাতা কি
কোথায় করলেন?
বেলদা বাজারে।
P99 Hotel and Restaurant, Narayangarh bypass, Paschim Medinipur. আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, bread omelette, bread toast, dosa, idli, sambar বড়া সহ অন্যান্য আইটেম।
দুপুরের খাবারে পাবেন ভেজ ও নন ভেজ আইটেম, লাউ চিংড়ি, চিংড়ি মালাইকারি ও ইলিশের নানান পদ, ভাত, খাসি ও মুরগির মাংস। রাতের খাবারে থাকছে একাধিক ইন্ডিয়ান ও নন ইন্ডিয়ান সুস্বাদু ও সুস্বাস্থ্যকর খাবার। সুলভ মূল্যে ও পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, P99 Hotel and Restaurant, Narayangarh bypass, Narayangarh, Paschim Medinipur. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানে খাবারের অর্ডার নেওয়া হয়।